হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসলাম সুক বাওয়াদি। সুক বাওয়াদি এদিকে হইছে তরিক মদিনা ওই পাশে, আর এদিকে হচ্ছে সুক বাওয়াদি। এদিকে সুক বাওয়াদির এই পাশে মার্কেটের ভিতরে একটি সাথে। তো এখানে একটা নতুন মার্কেট ওপেন করছে, উপলক্ষে খুব অনেক ভালো ডিসকাউন্ট দিয়েছে। 4 পিস 99 রিয়াল, আগে যেটা ছিল 1 পিস 50 রিয়াল, আর এখন 4 পিস আপনার ট্রাউজার, টি শার্ট, গেঞ্জি যেটাই নেন 4 পিস 99 রিয়াল। তো 50% ডিসকাউন্ট দিছে। 4 পিস এখানে নর্মাল প্রাইস ছিল 100, তো এখানে 99 রিয়াল।
शॉपिंग करा दे, मन जावे रोमांटिक पिक्चर दिखा दे, रिक्वेस्टा पाइयां वे।
খুবই ভালো, মোটামুটি কোয়ালিটি ভালো আছে, আর ডিজাইনগুলো বেশ সুন্দর হয়েছে।
शॉपिंग करा दे, मन जावे रोमांटिक पिक्चर दिखा दे, रिक्वेस्टा पाइयां वे।
তো যারা জিদ্দা আছেন আসতে পারেন এদিকে সুক বাওয়াদি, এসে দেখতে পারেন। আরও কিছু জ্যাকেটও আছে,
शॉपिंग करा दे, मन जावे रोमांटिक पिक्चर दिखा दे, रिक्वेस्ट।
মোটামুটি কালেকশন ভালোই। এখানে দেখলাম ছোটদের থেকে শুরু করে বড়দের ট্রাউজার, গেঞ্জি, তারপরে শীতের যে জ্যাকেটগুলা, তো এগুলো সব কিছু মিলে মোটামুটি সস্তায় রিজনেবল প্রাইস আছে। সবাই আসবেন ইনশাল্লাহ, এসে দেখবেন, দেখে কিনে নেবেন। আরও অনেক মার্কেটে সবসময় দেখা গেছে সেম প্রাইস থাকে না। সৌদি আরবের প্রতি সপ্তাহে একটা ডিসকাউন্ট যায় বিভিন্ন সুপার শপগুলোতে, বড় বড় শপিং মহলে প্রতি বুধবারে তারা ডিসকাউন্টগুলো চেঞ্জ করে। তো দেখার চেষ্টা করবো আপনাদের যে হ্যাঁ, কোন মার্কেটে কখন ডিসকাউন্ট থাকে, একটু কমে পাওয়া যায়। অনেক সময় তারা মোটামুটি ভালো ডিসকাউন্ট দেয় বড় বড় মহলগুলোতে, বড় বড় মার্কেটগুলোতে, কি নতুন মার্কেট ওপেন করলে ওই উপলক্ষে মোটামুটি অনেক ভালো ডিসকাউন্ট চলে।
তো ওই ডিসকাউন্টে কিনতে পারলে কি আমরা অনেক সাশ্রয় মূল্যে ক্রয় করতে পারি, তখন আমাদের অনেক টাকা বেঁচে যায়। যেখানে নর্মাল প্রাইসে অনেক হাই রেট থাকে, যেগুলো ব্র্যান্ডেড, যেগুলো যে কোনো জিনিস ব্র্যান্ডের জিনিসগুলো খুবই নর্মাল প্রাইসে অনেক হাই থাকে। তো সেগুলো যদি আমরা 50%, 30% এমন ডিসকাউন্টে যদি পাই, দেখে কিনতে পারলে যে না, যখন ডিসকাউন্ট দেয় প্রতি সপ্তাহে চেঞ্জ হয়, তো মাঝে মাঝে খুব বিগ ডিসকাউন্ট চলে, তখন দেখে কিনতে পারলে সব আমার মনে হয় বেটার। তো আশা করি আপনারা দেখবেন, সাথে থাকবেন, ভিডিও কেমন লাগে ইনশাআল্লাহ। আস্তে আস্তে সৌদি আরবের অনেক কিছুই আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। বিভিন্ন মার্কেটের ডিসকাউন্ট, প্রতি সপ্তাহে যে ডিসকাউন্ট চলে, এক এক দিন এক এক সপ্তাহে এক এক মার্কেটের চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। তো আশা করি অবশ্যই আপনারা দেখে একটু হলেও উপকৃত হবেন, কিছু জিনিস কম দামে কিনতে পারবেন, ঠিক আছে। তো ঘোরার মাঝে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব বিভিন্ন মার্কেটের, স্পেশালি যারা জেদ্দা আছেন এবং কি বাইরে থাকলেও যে সৌদি আরবের কি আছে না আছে অনেক কিছু জানার আগ্রহ থাকে, মানুষের দেখার আগ্রহ থাকে। তো অনেক কিছু দেখলে পরে আপনি যে কোনো জিনিস দেখলে ঘুরলে এটা অবশ্যই নলেজ থাকে, নলেজটা থাকে ভালো, জানাশোনা থাকে। অনেকজনে আছে যে না চেনে না জানে না, পাশাপাশি আছে অন্তত সে জানে না যে হ্যাঁ এখানে ডিসকাউন্ট চলতেছে, কি এখানে ভালো জিনিস পাওয়া যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।